আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর মিনি বার্থডে পার্টির শেষটা আজকে তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো প্রভু গুরু যিশুর দয়ায় আমরা কিন্তু খুব ভালো আছি, আর কুহুসোনাও খুব ভালো আছে। তো কুহুসোনার কিন্তু ঘুম পেয়ে গিয়েছিলো, সেই জন্য দেখো ও বসেই ছিল, মানে রাত্রির অনেকটাই হয়েছিল, ও তো 9টার মধ্যে ঘুমিয়ে পড়ে, তো 8টা বেজে গিয়েছিলো, ওর ঘুম এসে গিয়েছিলো আর কি। আর দেখো মেয়ে আমার কত হাসি হাসি মুখ, বাবার সাথে বেলুন নিয়ে খেলা করছে। আর কুহুসোনা ছাড়াও কিন্তু আরও অনেক কচি কাঁচা ছিল, তো ভাইয়ের মেয়ে, দাদার মেয়েরা, অনেকে, বাচ্চাগুলো একদম ফুলের মতো লাগছিল।
কি হচ্ছে তোমাদের?
অন করছি আমি।
হ্যাঁ,
সেই দিয়ে যাচ্ছি আমি, দেখো তোকে দিচ্ছি আমি। এইখানটাতে ফাটাতে হবে, নিচেটা নিচেটা।
কানে ঢুকেছে, কানে, কানটা ঢুকেছে দেখো। দেবে না কিন্তু একদম। তুমি অত দুজনেই, ও দিয়েছে তুমিও দিয়েছো, তোমার কানে ঢুকেছে?
কানে ঢুকবে না।
আচ্ছা মা মুখটা মুছে দাও ছোট।
তো ওদের তো ওদিকে ওসব চলছে, আর আমি তো জানি যে আমাকে বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। না ওর বাবাও যাবে, আমরা তিনজনেই বাড়ি চলে যাব। তো তাড়াতাড়ি করে আমি গেলাম, বললাম যে তাড়াতাড়ি কেকটা কেটে দিই, আর কারণ অনেকেই তো আছে সবাই, তারপর ওরা আবার বেরোবে, মানে ঘুরতে বেরোবে আর কি। তো তাড়াতাড়ি করে কেকটা কেটে নিলাম আমি আর বৌদি মিলে, কেটে সবাইকে দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমরা লাস্টেই এসেছিলাম, কিন্তু প্রথমে চলে আসিনি, সবাই চলে গিয়েছিলো, তারপর আমরা বাড়িতে আসলাম। তো দেখো মোটামুটি ভালোই কেটেছে। আর প্রভুকে কি ভোলা যায়, প্রভু যে আমার আনন্দ। তো যতই এইসব আনন্দ করি না কেন, কারণ প্রভু যে আমাকে আনন্দ দিয়েছে, তিনি কিন্তু ওই আনন্দ ফিরিয়ে নেননি এখনও পর্যন্ত। তো আমার রাতের ঘুম থেকে শুরু করে আমার সুস্থতা সব কিছু সব কিছু। দেখো মেয়ে আমার পেছন পেছন করছে, আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে খাবারটা বানাচ্ছিলাম, খাবো। তো মাকে বলে দিয়েছিলাম যে ওখান থেকে খেয়ে আসবো না, যদি মায়ের বাড়িতেই খেতে যাই তাহলে আরও বেশি দেরি হয়ে যাবে, সেই জন্যই বললাম যে না খাবো না, আর বাড়ি চলে যাব।
তো আজকে এতটাই শেয়ার করলাম, তোমরা সবাই ভালো থেকো, আর আবার আসবো নতুন একটা vlog নিয়ে। তো চলো।